ডিবির হারুন, ওই ডিবির হারুন বেটা তুই পালিয়ে গেছিস, খুদার কসম তোরে আল্লাহ ছাড়বে না, আজরাইল তোরে ছাড়বে না, তোর জন্য চিরস্থায়ী জাহান্নাম, শয়তানের বাচ্চা শয়তান। ডিবির হারুনকে পা দুইটা বাইন্দা যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত, আল্লাহ পাক যদি আমাকে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা দিত, আর ডিবির হারুনকে যদি আমি কোনোদিন সামনে পাইতাম, ওর পা দুইটা গাছের সাথে বাইন্দা ওর পাছার মধ্যে আমি 1 ঘন্টা বাড়ি দিতাম। ফেরাউন তার দেহরক্ষী কোনো আলেম রাখছিল? নমরুদ তার কাজ কারবারি যারা করছে, নমরুদের সাথে যারা ছিল ওরা কি আল্লাহর ওলি ছিল নাকি? সব তো নমরুদ মার্কা লোক ছিল। তো হাসিনা যেহেতু ফেরাউন মার্কা লোক, নমরুদ মার্কা লোক, হাসিনার সাথে ডিবির হারুন, বিপ্লব কুমার যারা ছিল এরা সব ফেরাউন মার্কা লোক ছিল। আপনি বাংলাদেশ এখন যে অবস্থা আছে, যেহেতু কোনো নির্বাচিত গভর্নমেন্ট নাই, এখন যে কোনো ধরনের ষড়যন্ত্রের গন্ধ আপনি প্রতিদিন পাবেন। এই যে ডিবির হারুন কি কোনো প্রশাসনের যোগ্য ছিল? ডিবির হারুন ছিল আওয়ামী লীগের একটা সমর্থককারী কর্মী, সে পুলিশের পোশাক পরে ডিবি হয়ে গেছে। ডিবির হারুনের মতো লোক এই দেশে চৌকিদার হওয়ার যোগ্য ছিল না, এবং ওর প্রত্যেকটা শয়তানি জাতির কাছে উন্মোচন করতাম। ডিবির হারুন একটা সাইকোপাত, মালখোর, মদখোর, শালা ইয়াবাখোর ডিবির হারুন। ডিবির হারুনের আরও যে সমস্যা সেটা হচ্ছে সে নারী লুবি একটা শয়তান ছিল। তার একটা অশ্লীল ভিডিও কিন্তু আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সবাই দেখছেন। তো ডিবির হারুন যেহেতু একটা নারী লুবি শয়তান, এরপরে তার নেশার জগৎ তো আছে, সেই রকম একটা লোককে ডিবির এত বড় পদে হাসিনা বসাইছে কেন? কারণ শেখ হাসিনা যেহেতু নিজেই একটা সাইকোপ্যাথ, ও বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে বড় বড় ওসি, ডিসি, এসপি যাদের বসাইছে ওরা সব হাসিনার মতো সাইকোপ্যাথ ছিল। আরে ভাই, গাঁজাখোরের সাথে গাঁজাখোরের সম্পর্ক, মসজিদের ইমামের সাথে ইমামের সম্পর্ক, বুঝেন না? তো হাসিনা যেরকম হাসিনার সাথে সম্পর্ক তো হাসিনার মতো লোকদের হবে, তো ডিবির হারুন তো হাসিনার মতো লোক। এজন্য ডিবির হারুনের মতো, বিপ্লব কুমারের মতো পুলিশ প্রশাসনগুলো আমাদের দেশে হত্যাকর্তা হয়ে গেছে। কারণ যার কারণে দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, দেশের মানুষের মৌলিক অধিকার হরণ হয়েছে। এই ডিবির হারুনের কথা একটু এক্সট্রা করে যদি বলি, ডিবির হারুনের মতো এরকম নষ্ট মায়ের বষ্ট সন্তান গোটা পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি। আরে বেটা, প্রশাসনের এত বড় পদে বসা এই ডিবির হারুন বাংলাদেশের জনগণকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সে বাতের হোটেল দিয়ে ওখানে মানুষকে ভাত খাওয়ায় আর মারে। আপনি দেখছেন ওর কাহিনীটা? ডিবির হারুন অনেকের ডিবির ইয়েতে নিয়ে, ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন করছে, আবার ওদেরকে সে ওই যে ডিম দিয়ে, ডাইল দিয়ে, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছে। তার মানে সে মারে আবার শাসন করে। ওই জন্য হাইকোর্ট বলছিল যে ডিবির হারুনকে জাতির সাথে মস্করা করার সাহস দিয়েছে কে? এই উত্তরটা আমার জানা আছে। ডিবির হারুনকে জাতির সাথে মস্করা করার অধিকার দিয়েছে খুনি হাসিনা আর ভারত। এটা সোজা উত্তর ভাই। তো ডিবির হারুন এখন পালাইছে কেন? ডিবির হারুন, এরা ডিবির হারুন তো ছাত্রলীগ করতো, এটা সবাই জানে। এই যে ডিবির যে হারুন ছিল, ছাত্রলীগের একটা বখাটে কর্মী ছিল, সন্ত্রাস। ডিবির হারুন, বিপ্লব কুমাররা প্রশাসনের পোশাক পরছে, কিন্তু ওদের রক্ত মাংস সব জানোয়ারের রক্ত মাংস, ওদের ভিতরে নীতি নৈতিকতা কোনোটাই ছিল না। এই ডিবির হারুন রফিকুল ইসলাম মাদানির মতো একজন বিখ্যাত আলেমকে উলঙ্গ কইরা অন্য মেয়ে দিয়ে কিস করাইছে।
হাই হাই হাই, শয়তানও মিয়া স্যাপড়া খাইছে। ডিবির হারুন বাংলাদেশের অসংখ্য আলেম ওলামাকে উলঙ্গ করে ফিটাইছে মিয়া। এরপরে ডিবির হারুনকে আমরা কি সুমা দিব নাকি ওরে? তো ডিবির হারুন পালাইছে, এই জন্য ডিবির হারুন আর বিপ্লব কুমারের মতো এরকম প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল এই জাতির জন্য অভিশপ্ত সন্তান, কুলাঙ্গার। এদের জন্মে সমস্যা। ডিবির হারুনের জন্ম হয় আখ খেতে, নাহলে ধান খেতে হয়েছে মিয়া। বিপ্লব কুমারের জন্ম হয় আখ খেতে আর নাহলে ধান খেতে। এদের জন্ম কখনো সম্ভাব্য ফ্যামিলিতে হয় নাই। এজন্যই ওরা এই বাংলাদেশকে নিয়ে একটা সার্কাস খেলা শুরু করে দিয়েছে মিয়া। আমি ধিক্কার জানাই ডিবির হারুনের মতো প্রশাসনের কর্মকর্তাদেরকে। আমি ডিবির হারুনের মুখে প্রস্রাব করি মিয়া। ডিবির হারুনকে আমি সামনে পেলে কুকুর দিয়ে ওর মুখে প্রস্রাব করে দিতাম। এরপরে অনেকে বলবে, ভাই হকার মানুষ এত কথা বলা ঠিক না, যদি কোনোদিন পটভূমির পরিবর্তন হয় তাহলে তো তোমারে ধরবেই। আরে মিয়া, আমি ডিবির হারুন আর বিপ্লব কুমারের ভয় পাই? আমি হাসিনারে ভয় পাই না, যারা ওগো মা, ওদের মাও ছিল হাসিনা, হাসিনারে ভয় পাই না, ডিবির হারুনরে ভয় করার সময় আছে? তবে আমরা মনে করি কি জানেন, সত্য কথা বলে 1 সেকেন্ড বেঁচে থাকবো, কিন্তু চোখের একটা পাতা যতক্ষণ পর্যন্ত লড়ে ততক্ষণ পর্যন্ত জালেমদের বিরুদ্ধে কথা বলবো। এটা হচ্ছে ইমানের আকিদা। আমি একজন সাধারণ খেটে খাওয়া হকার হতে পারি, কিন্তু আমি রাম আর বামের কাছে মাথা নত করতে জানি না। আমি মাথা নত করব আরশে আজিমের মালিক মহান রবের কাছে। বাঁচলে গাজী, মরলে শহীদ, এটা আমার বিশ্বাস ছোটবেলা থেকে। আমি সত্য বলি কেন? অনেকে আমার আত্মীয় স্বজন আছে, আমারে বলে যে ভাই গরিব মানুষ ডাইল ভাত খান, এত বেশি দেশ নিয়ে ভাইবেন না, কোন সময় কোন বিপদ হয়ে যায়। আরে ভাই, হায়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ, আমার জীবনের সকল কিছুর মালিক আল্লাহ, আমার অ্যাক্সিডেন্ট ঘটানোর মালিকও আল্লাহ। আওয়ামী লীগ, হাসিনা বা ডিবির হারুন নয়।